যে সমাজে বিশৃঙ্খলা অশ্লীলতা বেড়ে যায়, মহান allah সেখানে নতুন নতুন করে গজব নাযিল করেন। তার ভেতরে অন্যতম এই তাপদাহ। আপনি মনে করছেন এটা allah এমনি দিয়েছে? ঢাকা শহরে যত নাইট ক্লাব আছে, এ গ্রাম্য মানুষ তো বুঝতেছেন না কি যে হয় সেখানে, allah জানে আর ফেরেশতা জানে আর যারা করে তারা জানে। মানুষ যে এত নিচে নামতে পারে, 4-5 জন মিলে একাধারে ধর্ষণ করছে আর একজন করে ভিডিও করছে, দেখছে, এটা কোনো পশুর দ্বারা সম্ভব না। অশ্লীলতা, জেনা, ব্যভিচার, ধর্ষণ যখন সমাজে বেড়ে যায়, মহান allah 27টা গজব ওই দেশে নাযিল করে। কোরআনে কারীম জানিয়েছে, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে স্থলে যে বিপদ আপদগুলো, এই যে তাপদাহ চলছে, হঠাৎ বৃষ্টি বন্ধ হয়ে গেছে, দুনিয়া গরম করে ফেলেছি আমি allah, এটা এমনি এমনি করি না, তোদের হাতের কামাইয়ের ফসল এটা। আমি allah চাই এই তীব্র আযাব দিয়ে তোরা যেন আমি allah র দিকে তওবা করে ফিরে আসিস। আপনি দেখেন পৃথিবীর ময়দানে যারা সবচাইতে বেশি উচ্ছৃঙ্খল, বিশেষ করে জেনা ব্যভিচারের লাইনে, allah তাদেরকে ধরেছে। এই যে দুবাই, এক কথা বলেন না, বিমানবন্দর পর্যন্ত allah ভাসিয়ে দিয়েছে। এত বড়, এত বড় শক্তিশালী, এত বড় অর্থনৈতিক ভাবে সম্পূর্ণ দেশকে যদি allah চোখের পলকে নষ্ট করে দিতে পারে, তছনছ করে দিতে পারে, আমাদের কিছুই লাগবে না। শুধু এই তিস্তার পানিকে যদি allah হুকুম দেয় 100 হাত উঁচু হয়ে একটু যা রংপুরে, আপনি খুঁজেও পাবেন না আর কিছু। অনেকে বলে এটা প্রাকৃতিক দুর্যোগ, শয়তান, প্রাকৃতিক দুর্যোগ বলে কিছু নেই, এগুলো সব আমার allah র গজব। আপনি থামেন, এই আনন্দ ফুর্তি এগুলো বন্ধ করেন এখনো।